আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে একটি TVS XL 100 bike দেখতে পাচ্ছেন। তো 2-3 দিন আগে আমি আর কি এই বাইকটির ভিডিও দিছিলাম। তো আমার এই বড় ভাই আর কি বাইকটি ক্রয় করলো। তো ভাই আপনি আসছেন কোন জায়গা থেকে?
ঢাকা রামপুরা থেকে।
তো ঢাকা রামপুরা থেকে আসছিলেন। তো আপনি আমার বাইকের মনে হয় ভিডিও দেখছিলেন, প্লাস পিক টিক পাঠাইছিলাম।
জি জি।
তো ভাই আমি আপনাকে যে বাইকটা যেরকম বলছিলাম কি আসি কি আপনি ওইরকমই পাইছেন?
হ্যাঁ, ওরকম ফ্রেশ কন্ডিশন আছে।
বাইক তো ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা, আমাদের থেকে যে কেউ যদি চায়, মানে দূরে থেকে আসতে চায়, সেক্ষেত্রে নিতে পারবে তো বাইক আসে নাকি?
অবশ্যই অবশ্যই নিতে পারবে।
আর আমাদের এখানে যে ভাই
আমার বাড়ি গাজীপুরে, থাকি রামপুরা, রামপুরা থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, যাক, আমাদের এখানে ভাই অনেকে টাকা নিয়ে আসতে চায় যে কোনো প্রকার প্রতারণার শিকার অথবা কোনো কিছু, এগুলো কোনো
না, এরকম কোনো ই নাই, ভালো আছে।
মানে নিঃসন্দেহে আমাদের এখানে আসে বাইক নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের একটি TVS XL 100 bike দিচ্ছি আমি বাইক আর কি। এই বাইকের জন্য আপনারা আমাদেরকে অনেকে প্রায় মানে নক দিছিলেন যে ভাই একটা TVS XL 100 bike থাকলে একটু রিভিউ দিন। তো দেখতে পাচ্ছেন এই বাইকটি চলে গেল ঢাকা রামপুরা। তো ভিউয়ার্স, আপনারা যদি যে কোনো মডেলের বাইক নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর নারুলি সাপি ক্লিনিক। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো মডেলের বাইক নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। আর ভাই আপনি আমাদের কাছে মানে 800 টাকা বাকি রাখছেন আর কি, এটা আর কি কালকে দিতে চাইছেন ভাই, তো ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন।
জি জি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।